मोबाइले कुरान पढ़ले ले और सुन सवाब होवे कि স্বামী স্ত্রী একে অন্যের লজ্জাস্থানে মুখ লাগানো জায়েজ কিনা মহিলাদের সাদারস্রাব হলে তখন নামাজের ও সহবাসের বিধান কি হুজুর কোন স্বপ্নগুলো খারাপ কিছুর ইঙ্গিত খারাপ কি ঘটবে আসসালামু আলাইকুম ورحمهतुल्लाহি ও বরকাতু দর্শক মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তো আমরা মূল আলোচনায় চলে যাব প্রশ্ন ছিল কোন স্বপ্নগুলো খারাপ কিছুর ইঙ্গিত খারাপ কি ঘটবে দেখুন স্বপ্ন পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ উপহার স্বরূপ আল্লাহ স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন হয়তো সুসংবাদের বার্তা অথবা কোন সতর্ক বার্তা আল্লাহ তালা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে তো প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব যে স্বপ্নগুলো দেখলে খারাপ কিছু ইঙ্গিত বা খারাপ কিছু ঘটার আলামতে এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলহির তাবির রুইয়া কিতাব থেকে তো হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ বলেন স্বপ্নে যদি কেউ চুরি করতে দেখে যে চুরি করে তারপরে যেই চুরি করে কোনো মাল খেয়ে ফেলেছে হয়তো কোন ফল চুরি করেছে অথবা কারো টাকা পয়সা চুরি করে সেটা গোনজ করে ফেলেছে এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য বড় সতর্কবার্তা সে বাস্তব জীবনেও কোনো অন্যায় অপরাধ করবে এবং সেটা ধরা পড়ে যাবে যার কারণে তার বেঈজ্জত হতে পারে এটি সতর্কবর্তার বিষয় আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজে চোর নয় বরং তার ঘরের যিনি অন্য কেউ চুরি করে নিয়ে গিয়েছে। বা তার ঘরে চুরি হয়েছে এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি বড় সতর্ক বার্তা বিপদ অপদ আসতে পারে জীবনে দুঃখ কষ্ট আসতে পারে তাকে সতর্ক করা হচ্ছে আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর তাকে কষ্ট দিচ্ছে হয়তো বেঁধে রেখেছে চোর ডাকাত এসেছে তাকে বেঁধে রেখেছে ভয় দেখাচ্ছে এই ধরনের যেকোনো ভাবে কষ্ট দিতে দেখা চোর বা ডাকাতে তাহলে বুঝতে হবে এটিও তার জন্য বড়ই সতর্কবার্তা তার অবস্থা খারাপ হয়ে যাবে বর্তমানে যে অবস্থা আছে তার চেয়ে শোচনীয় হয়ে যাবে এবং জীবনে দুঃখ কষ্ট আসতে পারে বিপদ আপদে সে গ্রেফতার হয়ে যাবে সতর্কবার্তা আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চোর অন্য কারো মালামাল নিয়ে গিয়েছে তার নিজের মালামাল না বরং অন্য বাড়িতে অন্য কারো জিনিস চুরি করছে এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে হবে তার সুখ শান্তি নষ্ট যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে তার সুখ শান্তি নষ্ট হবে জীবনে দুঃখ কষ্ট আসবে এবং কোনো ধরনের ঝগড়াঝাটি অথবা অশান্তির মধ্যে পড়তে পারে যে কোনো ভাবেই হোক আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাই বলেছেন স্বপ্নে চুরি করতে দেখার আরেকটি ব্যাখ্যা বা সতর্কবার্তা খারাপ কিছু ঘটার আলামত সেটি হলো সে অসুস্থ হয়ে যেতে পারে শীঘ্রই কোনো রোগ শোক রোগ বেদি হতে পারে সতর্কবার্তার বিষয় আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি চোর দেখে এমনি চুরি করতে দেখেনি নিজেও চোর নয় বরং অন্য কোন চোর স্বপ্নে দেখেছে তাহলে বুঝতে হবে সে খেয়ানত এবং প্রতারণার মধ্যে জড়িয়ে যেতে পারে কারণ জিনিস খেয়ানত করতে পারে অথবা প্রতারণার সাথে জড়িত হতে পারে অথবা সে প্রতারিত হতে পারে তার কোনো জিনিস অন্য কেউ খেয়ানত করতে পারে সতর্কবার্তার বিষয় তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব প্রশ্ন ছিল মহিলাদের স্রাব হলে তখন নামাজের ও সহবাসের বিধান কি দেখুন মহিলাদের অনেক সময় এই রোগটি হয়ে থাকে তারা এই রোগে অনেক মহিলারাই রোগী রয়েছে তো স্রাব হলে তখন নামাজের কি বিধান এবং সহবাসের কি বিধান প্রথমত সহবাসের ক্ষেত্রে স্রাব অবস্থায় সহবাস করতে কোনো অসুবিধা নেই আহ এটা আছে মাসিকের সময় সহবাস সহবাস করা হারাম কিন্তু মাসিক পরবর্তী অথবা যে কোনো সময় যদি শুধু স্রাব হয় আহ বা ধাতু ভাঙা যাকে বলে এটার কারণে সহবাস নিষিদ্ধ হয় না সহবাস এই অবস্থায় জায়েজ সবাই স্ত্রী সহবস করতে পারে তবে নামাজের যেই মাসআলা নামাজের ক্ষেত্রে বিষয় হলো যে সাদাস্রাব হলে তখন নামাজ তো অবশ্যই পড়তে হবে নামাজ মাফ নেই মাসিকের সময় শুধু হায়েজ নেফাজের সময় কেবল নামাজ মাফ হয় নামাজ পড়া পড়ার প্রয়োজন নেই তবে সাদাশ্রাব হলে ধাতু ভাঙার সময় নামাজ পড়তে হবে কিন্তু বিশেষ একটি মজালা হলো কারো যদি ধাতু ভাঙাটা এমন হয় যে সে যে আহ একক তো নামাজ আদায় করবে এতটুকু সময় পায় না অনর্গোল তার ধাতু যেতে থাকে তাহলে সে মাজুরের মাসালা যদি এমন না হয় বরং কখনো কখনো ধাতু আসে এরপরে আবার কিছুক্ষণ অফ থাকে এরপরে আবার আসে যেই অফ থাকার সময়টিতে সে নামাজ আদায় করতে পারে তাহলে তার জন্য যথা সময়ে অজু করে পাক পবিত্র হয় তারপরে নামাজ আদায় করতে হবে যখন সে ফাঁক পাবে তখন সে নামাজ আদায় করবে পরিপূর্ণ অজু করে পবিত্র হয় কিন্তু যদি অনর্গোল আসতে থাকে সেক্ষেত্রে তার জন্য মাসালা হল মাজুরের মাসালা অর্থাৎ অপারগ ব্যক্তি যেভাবে নামাজ উদায় করে সেভাবে নামাজ উদয় করবে কিভাবে সেটা হলো এক ওক্ত নামাজের জন্য বা এক ওক্তের জন্য সে একবার উজু করাই যথেষ্ট যদি অনর্গল আসতে থাকে যে সে নামাজের সুযোগই পায় না তাহলে সে মাহুর বা গণ্য আর অপারক ব্যক্তির তহারাত বা পবিত্রতা হলো এক ওক্ত নামাজের জন্য সে একবার উজু করবে এবং পরবর্তী ওক্ত আসা পর্যন্ত অন্য কোনো অজুভঙ্গের কারণ না পাওয়া গেলে ওই অজু দিয়ে সে যে কোনো নামাজ আদায় করতে পারবে যদি জন্য করে। এরপরে তার অনর্গল ধাতু আসছে ধাতু আসছে তো জোহরের নামাজ এই ধাতু আসা অবস্থায়ই সে নামাজ আদায় করতে পারবে উজু করার পরে এরপরে পট্টি দিয়ে অথবা যে কোনো ভাবে সে নামাজ আদায় করবে এবং আসর পর্যন্ত অন্য কোনো যদি অজুভঙ্গের কারণ না পাওয়া যায় তাহলে তার অজু থাকবে শুধু ধাতু আসার কারণে তার অজু ভঙ্গ হবে না যেহেতু দেখুন বড় আফসোসের বিষয় বর্তমানে পশ্চিমা বিভিন্ন সংস্কৃতি বা পশ্চিমা বিভিন্ন বিষয় আমাদের দেশে মুসলিম দেশগুলোতে এত বেশি ছড়িয়ে গিয়েছে যে মানুষ সেগুলোতে অভ্যস্ত হয়ে গিয়েছে এবং ইসলামী অনুশাসন বা ধর্মীয় অনুশাসন গুলো তারা পরিপূর্ণ পুঙ্খ মানতে পারছে না বা মানতে চাচ্ছে না ওই সমস্ত বিভিন্ন খারাপ কিছুতে এডিক্টেড হয় তারপরে বিভিন্ন বিভিন্ন খারাপ খারাপ ভিডিও মাধ্যমে বর্তমানে এই সমস্ত খারাপই কিছু ছড়িয়ে পড়েছে মুসলমানদের মধ্যেও এই এই প্রশ্নগুলো আসে যে এগুলো একে অন্যের সাথে করতে পারবে কিনা একে অন্যের লজ্জাস্থানে মুখ দেওয়া দেখুন ইসলাম আসলে পবিত্র পবিত্রতা পছন্দ করে আর তহর শাস্ত্রগুলো ইমান পবিত্রতা ইমানের অঙ্গ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অংশ এজন্য আসলে যেই সমস্ত বিষয় পরিচয় সুরুচির নয় সেগুলো আসলে ইসলাম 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 সমর্থন করে করে না না এগুলো বরং এগুলোতে থেকে নিরুৎসাহিত করে এজন্য আসলে পরিপূর্ণ পবিত্রতার ক্ষেত্রে আপনার যেটা নাপাক জায়গা নাপাকের স্থান সেখানে আপনি পবিত্র মুখকে কেন লাগাতে যাবেন এটা আসলে করা উচিত নয় এটা থেকে বিরত থাকা উচিত হ্যাঁ কখনো কখনো যদি আনন্দের ক্ষেত্রে কখনো কখনো যদি এমন হয়ে যায় তবে যদি নাপাক মুখে না লাগে নাপাক থেকে যদি বিরত থাকে সেটা কখনো কখনো হয়ে গেলে সেটা আসলে গুনাহ বলা যাবে না কিন্তু ইচ্ছাকৃত ভাবে বা সব সময় এমনটি করা এতে অভ্যস্ত হয়ে যাওয়া বা এই কাজকে নিয়মতান্ত্রিক মনে করা বা স্বাভাবিক মনে করা থেকে বিরত থাকা উচিত ইসলাম এগুলোকে সমর্থন করে না বা পছন্দও করে না সুতরাং একজন মুসলমানের আসলে এই সমস্ত নোংরামি অথবা এই সমস্ত বিষয় থেকে বিরত থাকাই উত্তম তোমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল মোবাইলে কোরআন পড়লে ও শুনলে স্বভাব হবে কিনা দেখুন মোবাইলে পড়লে বা সব হবে কিনা আসলে তার কোরআন করিম তার কিতাব কোরআনুল করিম তেলাওয়াতের অনেক সব রেখেছেন অথবা তেলাওয়াত শোনার অনেক সব রেখেছেন হাদিসের মধ্যে আছে কেউ যদি কোরআনুল করিম তেলাওয়াত করে তাহলে তার প্রত্যেকটি হরফের বিনিময়ে দশটা করে নেকি সে লাভ করবে এখন কোরআন তেলাওয়াতের কথা বলা হয়েছে কোথা থেকে তেলাওয়াত এমন কোন দেওয়া হয়নি কেউ যদি দেখে তেলাওয়াত করলো সেটাও তেলাওয়াত করাই হলো কেউ মুখস্থ তেলাওয়াত করলো সেটাও তেলাওয়াত করাই হলো এখন যেভাবেই তেলাওয়াত করুক না কেন প্রত্যেকটা হরফের বিনিময়ে সে দশটা করে নেকি লাভ করবে মোবাইলে তেলাওয়াত করলে যে সে নেকি পাবে না এমন নয় সুতরাং মোবাইলেও তেলাওয়াত করতে পারে হ্যাঁ মোবাইলে তেলাওয়াত করার অভ্যাস তৈরি করা যাবে না যে সে শুধু মোবাইলে দেখেই করে সাধারণ জেল থেকে সে তেলাওয়াত করে না ধরনের কোনো অভ্যাস এ না হয় হ্যাঁ কখনো কখনো যদি চায় মোবাইলে তেলাওয়াত করতে পারে আবার মোবাইলে অনেকে শুয়ে শুয়ে তেলাওয়াত করে যখন তেলাওয়াত করবে শুয়ে নয় বরং বসে আদবের সাথেই তেলাওয়াত করা উচিত আর সাধারণ যে কোরআনের জিল আছে সেখান থেকেই তেলাওয়াত করার অভ্যাস থাকা উচিত কখনো কখনো মোবাইলে চাইলে তেলাওয়াত করতে পারবে এবং সওয়াব ওসে লাভ করবে আর কোরআনুল কারীম শুনলে এটার মাধ্যমেও সে সওয়াব লাভ করবে ইনশাআল্লাহ যদি মোবাইলে শ্রবণ করে হ্যাঁ বেশ কিছু মাসআলা রয়েছে কোরআন শোনার যেই কিছু বিধান রয়েছে সেগুলো মোবাইলে শোনার ক্ষেত্রে পুরো সবগুলো প্রযোজ্য হয় না যেমন কেউ যদি কোরআনুল কারীমের মধ্যে যেই সিজদার আয়াতগুলো রয়েছে সেগুলো তেলাওয়াত করে তেলাওয়াত শুনে তাহলে কিন্তু সিজদা দেওয়া আবশ্যক হয়ে যায় কিন্তু রেকর্ড কৃত যদি তেলাওয়াত মোবাইলে শুনে তাহলে কিন্তু এর মাধ্যমে সিজদা আবশ্যক হয় না সিজদায় তেলোত করতে হবে না এই সমস্ত বিভিন্ন বিধানে পার্থক্য রয়েছে কিন্তু সবাবের ক্ষেত্রে অবশ্যই মোবাইলে তেলাওয়াত করলে বা মোবাইলে তেলাওয়াত শুনলে ইনশাআল্লাহ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ